শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা। আমার চ্যানেল ভ্লগার সালমায় নূতন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকে সকাল সকাল উঠে পড়েছি। উঠে আগে হচ্ছে আগের দিনের যে ভিজে জামা কাপড় ছিল, ভিজে বলতে আধা ভিজে, কেন বলো তো এখন এই শীতকাল আর ছোট্টবেলা তো, আর একটু কাজ করতে করতে বেলা হয়ে গেলে আর জামা কাপড় না, আমাদের যেহেতু ছাদ নেই, নিচে মেলে দিতে হয় দড়িতে, তো শুকাতেই চায় না, আর রৌদ্র তেমন আসে না, প্রচুর গাছপালা আছে তো আশেপাশে, তো সেই জন্য অত রৌদ্র আসে না, রৌদ্রের তেজও তেমন নেই, তো শুকাতে চায় না। তো ওই আধ ভেজা জামা কাপড়গুলো প্রথমে সকালে উঠে মেলে দিয়ে তারপর এখন এই চলে এসেছি আমার উনান পাড়ে। তো উনানটাকে বেশ সুন্দর করে লেপে নিয়েছি, নেওয়ার পর এখনও ঘরের কোনো কাজ গোছানো হয়নি, তো ওই বাইরের কাজগুলো আগেই করে নিচ্ছি। তো দেখো তারপর হচ্ছে এখন এই পোটটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, পোট উঠান টুঠান সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে আগে বাইরের কাজগুলো আজ করে নেব। তো আমার হাজব্যান্ড হচ্ছে কাজে চলে গিয়েছে, আর আমার মামাম হচ্ছে ও খেলা করছে এখন, আমি আমার নিজের মতো কাজটা ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। তো আমার মাম্মাম না যখন খেলা করে তখন অসুবিধা হয় না কাজ করতে, আর ওই যখন একটু দুষ্টু করে মাঝে মধ্যে, সকালের টাইমে একটু বেশি দুষ্টু করে, কেন বলো তো একটু কোলে উঠতে চায়, যেহেতু এই শীতকাল তো আর যে সব বাচ্চারাই মায়ের কোলেই থাকতে চায় বেশিরভাগই। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো আমি এই আমার উঠানটা একটু পরিষ্কার পরিপাটি করে ঝাড় দিয়ে নিয়েছি। উঠানটা বেশ পরিষ্কার আছে, থাকলেও কি ওই পাতা পড়ে থাকে, আর দুটো একটা পাতা পড়ে থাকলে না বেশ ময়লা মনে হয় আমার চোখে, তো সেই জন্য না আর আমি এমনি বাসি উঠান প্রতিদিনই সকালে ঝাড় দিয়ে নিই। তো দেখো বেশ সুন্দর দেখাচ্ছে না, আর আমার উঠানটা না প্রচুর পরিমাণে গাছ আছে, আমার তো প্রচুর ভালো লাগে গাছগুলো। আর আমার মাম্মাম দেখো খেলা করছে এদিকে। তো তারপরে দেখো বন্ধুরা, এখন উঠানটা ওইদিকে ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, আর এই ময়লাগুলো হচ্ছে এই যে গাছের পাতা আছে, তো সেগুলো হচ্ছে এখন এই এদিকে জড়ো করে রাখি। আর এই পাশে পুকুর আছে, তো ওই জন্য এখানে একটু উঁচু করেই জড়ো করে রাখি। তো দেখো আমার উঠানটা পুরোপুরি ঝাড় দেওয়া হয়ে গেছে, আর কীরকম দেখেছো রৌদ্র এসে গিয়েছে, তো এই রৌদ্র না বেশিক্ষণের জন্য না। তারপরে দেখো এখন এই রান্নাঘরের এদিকটায় ঝাড় দিয়ে নিচ্ছি। আর তার সঙ্গে কি বলবো বলো তো, আমার রান্নাঘরটাও লেপা পোছা হয়ে গিয়েছে। তো আমার কাজ করে নিতে না তাড়াতাড়ি সকাল সকাল বেশ ভালো লাগে। তো এই শীতকাল হলেও না একটু সকাল সকাল যদি উঠতে পারিস তাড়াতাড়ি কাজ হয়ে যায়, তাতে মনে বেশ শান্তি আসে। তো তারপরে দেখো আগের দিনের যে বাসি বাসন কোসন ছিল সেই বাসন কোসনগুলো এখন কলপারে নিয়ে এসেছি। তো এগুলো থেকে দেখো এখন এঁটো কাটোগুলো আলাদা করে নিয়ে, মানে ওই ছুঁড়ে পাশে পুকুর আছে তো এই নালায় ফেলে দেবো, পুকুরে যাবে। আর তাছাড়া আমাদের এখানে না প্রচুর পরিমাণে ইঁদুর মানে পশু পাখি আছে বিভিন্ন ধরনের, যেহেতু চারিপাশে গাছপালা অনেক আছে, বাঁশঝাড় আছে, সেই জন্য না মানে ওগুলোই বেশি পশু পাখির বেশি উপদ্রব। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন হচ্ছে আমি এই বাসন কোসনগুলো মেজে নেব ভালো করে। তো আগে হাঁড়িটা থেকে কালিটা মানে তুলে নিয়েছি। আর এখন না আমার হচ্ছে গ্যাস ফুরিয়ে গেছে, সেই জন্য এই মাটির উনানে রান্না করতে হয়। আর এমনি মাটির উনানে রান্না করতে না আমি প্রচুর পরিমাণে ভালোবাসি। তো তাছাড়া কি জানো তো, ওই যে কালি ওই জন্য হাঁড়ির নিচে একটু রেখে দিতে হয়, কখনো শীতকাল যেহেতু তো একটু ভাত গরম করতে বেশ সুবিধা হয়, সেই জন্য একটু কালি রেখে দেওয়া থাকে। তো সকালে একেবারেই পরিষ্কার করে ধুয়ে নিয়ে নেবো। তো তারপরে দেখো বন্ধুরা, এখন হচ্ছে বাসন কোসনগুলো সব কিছু মাজা হয়ে গিয়েছে, এখনও মাজছি। তো আমার মাম্মামের এই ক্যানটাও পরিষ্কার করে মেজে নিচ্ছি, যেহেতু স্কুলে নিয়ে যাই তো এখন। তো তারপরে দেখো এই হাঁড়িটায় না হচ্ছে একটু ছাই আর মাটির প্রলেপ দিয়েই মানে উনানে রান্না করেছিলাম, তো তবুও না একটু মানে উঠতে চায় না কালিগুলো, তো সেইগুলো এখন ঘষে ঘষে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। সঙ্গে দেখো এই গামলাটাও বেশ প্রতিদিনই আমি মেজে ধুয়ে পরিষ্কার করে রাখি। তো এভাবে না আমার সংসারে ছোট্ট ছোট্ট জিনিস যাই থাকুক না কেন আমি সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে বেশ পছন্দ করি। তো তারপরে দেখো এখন হচ্ছে এই কল টেনে টেনে বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আমি যদি না সকালে বাসন কোসন ধুয়ে তারপর আবার মাম্মামের জামা কাপড় বলো আর যে কোনো জামা কাপড় যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিতে পারি, মেলে দেওয়া হয়ে গেলে না আমার মনে হয় যে আমার কাজ অনেকটাই কমে গিয়েছে। আর এই কাজগুলো পড়ে থাকলে না আমার প্রচুর ভার মানে ভারী মনে হয়। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো আমার মাম্মামের অনেক জামা কাপড় আছে, সঙ্গে আমার আমার হাজব্যান্ডের জামা কাপড়ও আছে। তো আমারই অল্প, যাই হোক আমার হাজব্যান্ডের জামা কাপড় আছে, তো সেই জামা কাপড়গুলো এখন হচ্ছে সার্ফ পানি দিয়ে ভালোভাবে দিয়ে ঠেসে ঠেসে পরিষ্কার করে ধুয়ে নেব। প্রয়োজন পড়ে কিছু কিছু জামা কাপড়গুলো কেচেছিলাম, তো তোমাদের সঙ্গে না পুরো ভিডিও শেয়ার করা হয় না, এই কেটে কেটে শেয়ার করি। আর এগুলো করতে না যেই সেই সময় মনে হয়নি, বেশ সময় লেগেছিলো। তো তোমাদের সঙ্গে শেয়ার করি মনে হয় না যেই সেই কাজগুলো হয়ে যায়, কিন্তু বেশ সময় সাপেক্ষ হয়। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে দু তিনবার ভালোভাবে ধামা পানি দিয়ে এক ধামা করে পানি নিয়ে নিয়ে টেনে টেনে ভালোভাবে ধুয়ে নিয়ে এখন হচ্ছে এক ধামা ভালো পানি টেনে নিয়ে এখন এই পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো এভাবেই জামা কাপড় আমি ধুই। আমার পাশে কিন্তু একটা পুকুর আছে, আমি নামি না, কারণ হচ্ছে আমার মাম্মাম যেহেতু অনেক ছোটো, তো আমাকে দেখে না নকল করার চেষ্টা করে, সেই জন্য কলে এভাবেই জামা কাপড় ধুই। তো দেখো আমার জামা কাপড়গুলো সব কিছু ধোয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে এইখানে মেলে দিয়ে নেবে। এখানে না মেলে দিতে পারলে বেশ কিছুক্ষণ রোদ থাকে আর মানে শুকিয়ে যায় সব জামা কাপড়, তবুও আধ ভেজা থাকে। তো সকালে মেলে দিলে সকাল সকাল যদি জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিতে পারি তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তারপরে আজকে আবার কি জানো তো, কারেন্ট ছিল না ঘরে, তো এই দুটোর পরে না কারেন্ট এসেছিলো। তো তোমাদের সঙ্গে কিছু কিছু মানে ফটো শেয়ার করেছি। আমার মানে ঘরের কাজ একটাও তোলা হয়নি, যেহেতু আমার ঘরটা না প্রচুর অন্ধকার মতো, জানালা থাকলেও মানে আলো আসে না, প্রচুর অন্ধকার। তারপর সেই চলে আসলাম আমি রান্নার জোগাড় করতে। তো দেখো এখন হচ্ছে একটু বাটনা বেটে নিচ্ছি। তো হচ্ছে ওই একটু জিরো মরিচ বাটবো, সঙ্গে হচ্ছে আদা রসুন। তো আদা রসুনটা একসঙ্গে বেটে নিয়েছি, এখন এই জিরো মরিচটা বেটে নেব। আর দেখো ওই যে পোটে বাসন কোসনগুলো কিছু উপর করে রেখে দিয়েছি, আমি এভাবেই বাসন কোসনগুলো উপর করে শুকিয়ে ঘরে তুলতে বেশ পছন্দ করি। তো দেখো তারপরে এখন এই উনান পাড়ে চলে এসেছি। তো আজকে না বাড়িতে রান্নার তেমন কিছু ছিল না, তো একটু মুগ ডাল ছিল, তো মুগ ডাল আর আলু রান্না করব। আর সঙ্গে হচ্ছে আগের দিনের যে মাছ এনেছিল আমার হাজব্যান্ড কিনেছিল বাড়ির থেকে, তো সেই মাছ আছে। তো এই মাছগুলো হচ্ছে একটু ভাজা ছিল একটু ভালোভাবে আবার গরম করে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে দেখো এই কড়াই আর একটা কড়া বসিয়ে দিয়েছি উনানে। তো হচ্ছে এখানে ওই মুগ ডালটা একটু মানে হালকা হাতে ভেজে নেব। তো হালকাভাবে ভেজে নিয়ে দেখো এখন এই পানি দিয়ে নিয়েছি। দেওয়ার পর হচ্ছে যে প্রয়োজনীয় মশলা যেমন কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে মরিচ বাটা, আদা রসুন বাটা, আলু, ঝাল, হলুদ, শুধু তেল, শুধুমাত্র নুন দেয়নি। তো যে এগুলো দিয়ে একটু পানি দিয়ে প্রয়োজন মতো নেড়ে তারপর এখন দেখো সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আর ওদিকে দেখো আমার ভাতটা ফুটেই উঠেছে। তো উনানটা দেখেছো গনগন করে জ্বলে। এরকম উনানে রান্না করতে কার না ভালো লাগে, আমার তো প্রচুর পরিমাণে ভালো লাগে। এখন দেখো ডালটা বেশ সিদ্ধ হয়ে গিয়েছে, তো খুন্তি দিয়ে আগে দেখে নিয়েছি। তারপর দেখো একটা ডাব্বু নিয়েছি ছোট্ট মতো, নিয়ে একটু মানে গুলে গুলে দিতে হয় ডাল যেহেতু। তো দেখো এখন এই নেড়ে নেড়ে বেশ এখন তারপর হচ্ছে এখন একটু নুন দিয়ে আবার ফের নেড়ে নিচ্ছি। তো খেতে না প্রচুর দারুণ হয়েছিল, আর ডাল ভাত খেতে না আমার প্রচুর পরিমাণে ভালো লাগে। তো ওদিকে দেখো ভাতটা কীভাবে ফুটছে। আমার না এই মাটির উনুনে রান্না করতে যা ভালো লাগে, আর তাছাড়া তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার প্রচুর ভালো লাগে। তো দেখো আমার ডালটা রান্না হয়ে গিয়েছে, সঙ্গে দেখো ভাতটাও বেশ হয়ে গিয়েছে প্রায়, তো আরেকটু মানে বাকি আছে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আমাকে অনেক অনেক ভালোবাসা দিবে, তোমরা না আমাকে অনেক সাপোর্ট করবে। তো তারপরে দেখো বন্ধুরা, এখন হচ্ছে রান্নার পরে এই উনান পাটটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে বেশ কিছু যে জামা কাপড় ছিল সকালে মেলে দিয়েছিলাম, সঙ্গে আমার মামামের কম্বলটাও মেলে দিয়ে দিয়েছিলাম, তো সেগুলো হচ্ছে এখন গুছিয়ে ঘরে নিয়ে যাব। তো বন্ধুরা, আমার কথাবার্তার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, তো সেগুলো না প্লিজ ক্ষমা শূন্যের দৃষ্টিতে দেখবে। তারপর আমার মামামকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এখন হচ্ছে সেই একটু দুপুরের পরেই, তো এখন মনে হয় 2টো মতো বাজে। তো দেখো এই যে বাসন কোসনগুলো উপর করা ছিল রান্নার পরে, সেগুলো হচ্ছে এখন গুছিয়ে ঘরে নিয়ে র্যাকে ভালোভাবে গুছিয়ে রেখে দেবো। তো কি জানো তো বন্ধুরা, আমার না এভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতে না প্রচুর পরিমাণে ভালো লাগে। সবসময় ভাবি অল্প জিনিস হোক আর মানে খারাপ জিনিস হোক, তবু আমার নিজের জিনিসটাকে বেশ সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখবো। তারপর যে জামা কাপড়গুলো তুলে রেখে দিয়েছিলাম, তো সেই জামা কাপড়গুলো এখন না হচ্ছে এই বারান্দায় যে তক্তপোষটা আছে তো এখানেই রেখে গুছিয়ে নিচ্ছি, কারণ আমার মাম্মা হচ্ছে ঘরে ঘুমিয়ে ঘুমিয়ে আছে। সেই জন্য দেখো আমার মাম্মামের জামা কাপড়গুলো, তারপর হচ্ছে আমার হাজব্যান্ডের যে সোয়েটারটা ছিল, তো ওটা মানে যেহেতু টাঙিয়ে গুছিয়ে রাখবো হ্যাঙ্গারে, তো সেই জন্য ওটা আলাদা করে রেখেছি। সঙ্গে দেখো এখন সব জামা কাপড়গুলো পাট পাট করে গুছিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। তো সকলে অনেক বেশি ভালো থাকবে, আমাকে অনেক সাপোর্ট করবে। টাটা, ধন্যবাদ সকলকে। আবার দেখা হবে নূতন ভিডিওর সঙ্গে।